অসিয়ত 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 আমাকে মাইরা ফেলো কষ্ট নাই কিন্তু আমার মৃত্যুর বিচারটা যেন আপনারা নিশ্চিত করেন দুঃখজনক বিষয় আদিভাই মৃত্যুর আজকে তিন সপ্তাহ ক্রস করে চার সপ্তাহ অতিবাহিত হতে যাচ্ছে আমরা এখনো পর্যন্ত আদিভাইয়ের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই যেসব গোয়েন্দা সংস্থা সরকারি সংস্থা হানি ভাইয়ের সাথে আমরা আমলে দেখেছি চোখের ইশারায় যদি বিএনপি জামাত প্রোগ্রাম ঘোষণা করতে চোখের ইশারায় সেখানেও গোয়েন্দারা চলে যাইত যাইতো না চোখের ইশারায় প্রোগ্রাম ঘোষণা করছে সেখানেও চলে গেছে আর আজকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে ছয় মাস ধরে পরিকল্পনা করে আমার ভাইকে প্রকাশ্য দিন দুপুরে জুম্মান নামাজের পরে গুলি করে হত্যা করা করে খুনেরা আবার সীমান্তের উপরে চলে যায় আর আমাদের দেশের গোয়েন্দা সংস্থা আজ শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখতে পারেন আজকে পর্যন্ত সেটা আমাদের জন্য লজ্জা আমি এটাই বলেছিলাম ভারতকে যে আপনারা আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদী আমাদের দেশের থেকে যারা বিশ্বাস করে না ভোটাধিকারকে যারা বিশ্বাস করে না গণতন্ত্রকে যারা বিশ্বাস করে না তাদেরকে আপনারা হচ্ছেন ট্রেনিং দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য পাঠান আপনাদের দেশের যারা বিশৃঙ্খলা যারা করে আপনাদের দেশের যারা বিচ্ছিন্নতাবাদী আছে পৃথিবীর অন্য কোন দেশ আপনাদের যেন এমন আচরণ না করে শীঘ্রই আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে দেখবেন কেউ না কেউ আপনারা যেভাবে আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের শেয়ার দিচ্ছেন আপনাদের বিচ্ছিন্নতাবাদীর যেন কেউ না কেউ এভাবে শেটার আর না দেয় গৃহফতে আহাবাদ বা তাকে এজেন্ট মালিকের কথা মতো দেশ চালাইছে যখন পানরাই তখন আবার এজেন্টে আবার মালিক সরাই নিয়ে গেছে এই ভারতের গুন্ডামির সাথে যারা আপোষ করে নাই তাদের মধ্যে আমার হাতি ভাই অন্যতম অত্যন্ত দুঃখজনক বিষয় মানুষ তো মরার আগে প্রত্যেকটা মানুষ আপনারা দেখবেন মরার আগে আগ্রাসন বিরোধিতা ভারতীয় যে গুন্ডামি আছে আমাদের দেশে ভারতীয়রা একটা গুন্ডামি চালাইছে না ভারত থেকে বসে ঠিক করে দিছে আমাদের দেশটা কে চালাবে ঠিক করে দিছে না এজেন্ট দিছে বিভিন্ন ব্যাংকের এজেন্ট দেয় না এজেন্ট দিয়া যেমন এজেন্ট দেয় এজেন্ট দেয় রাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম কিন্তু আমরা দেখলাম ঋণ খেলাপিদের নমিনেশন দিতে সতেরোশো কোটি টাকা ছয়শো কোটি টাকা চল্লিশ কোটি টাকা ঋণ খেলাপি এই ঋণ খেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে তারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয় যারা জনগণের টাকা মেরে দিচ্ছে যারা ট্যাক্সের টাকা মেরে দিচ্ছে তারা কিভাবে তারা সংসদে গিয়ে মূলত তাদের এই ঋণটাকে তারা যেন না দিতে হয় সেটার বন্দোবস্ত তারা করবে এই সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি আছে বাংলাদেশে তাদেরকে আবার মনোনয়ন দেওয়া হয়েছে বারোশো কোটি টাকা দেশের টাকা আপনার টাকা আমার টাকা ট্যাক্সের সংসদ সদস্য হয়ে আবার ওরা যেন ঋণটাকে মাইরা দিতে পারে সেই ধরনের আইন ওরা বানাবে সেজন্য আপনার বেলটের মধ্য দিয়ে আমাদের এই ঋণ খেলাপিদেরকে আবার না বলতে হবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হাদি জন্য দোয়া করবেন